আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। দর্শক, আজকে আমাদের বাজারে কিন্তু অনেক ইলিশ মাছ উঠছে। দর্শক দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু ক্রেতার সংখ্যা বেশি। ইলিশ মাছের পাশাপাশি কাতল মাছ আর অন্যান্য মাছও কিন্তু আমাদের এই বাজারে উঠছে। দর্শক, এই বাজারটা আমাদের সকাল 9টার পরেই কিন্তু এই বাজারটা বসে থাকে। দর্শক, এখানে কিন্তু অনেক কম দামে কিন্তু আপনারা মাছ কিনতে পারবেন, কারণ ইলিশ মাছের চাহিদা এখন অনেক বেশি। আর ইলিশ মাছ কিন্তু নদীতে অনেক ধরা পড়তেছে আমাদের এই জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন এবং লাইক দিয়ে রাখবেন।
মাল নিতে নাই তো পাবি না তো, না উঠলে আমরা বেতন দেবে আমার মালই তো নাই, আমরা বেতন কেন? মাল থাকলে আমরা ব্যস্ত তো কোথায়? কোনটা 320 টাকা কোন ডাক্তার বাবু, এরকম পারুম না। এটা কেন না বাবু, এ পারুম না। ছোট সাইজ ওটা ভিন্ন কিনে লিছি 250 টাকা কেজি, এরপর আরো দাঁড়িয়ে আছে। আর এটা কিনছি 310 টাকা। টাকা আছে 10 টাকা। 11 পিস। দুই সাইজ করবেন, একটা একটা মাছ আস্তা দিবেন 11 পিস।
800 এটা কেজি যাইতে বোধ হয় 1000 টাকা। একদম খালি এলাকা তলে দেবে।
আর তুমি কইছো 750 করে লয়ে গেলি ভালো হয় না? 800 করে নিবে।
বড় মাছটা লতি,
পাঙ্গাস কটা কত যায়?
বড় মাছটা মাছও।
আঙ্গার খাইছি এনে এলাম।
কত কত
এনে এলাম।
100 টাকা দিবি করিয়া।
আর একটা হইলো সাও।